Hello Everyone, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা মূলত যারা বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের সিএসপি নিয়ে কাজ করছেন বা বিজিভিবি সিএসপি নিয়ে কাজ করছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা মূলত বানানো। তো যে সমস্ত বন্ধুগণ আপনারা নতুন সিএসপি পেয়েছেন, তো তারা কিভাবে সিগনেচার কার্ডটা ফিল আপ করবেন। অনেকেই সিএসপি আপনারা জানেন না যে সিগনেচার কার্ড কিভাবে ফিল আপ করতে হয় এবং কিভাবে ফিল আপ করলে আপনাদের সিগনেচার কার্ডটা রিজেক্ট হয়ে যেতে পারে, সেই সম্বন্ধে অনেকেই ধারণা নেই। তো আজকের এই ভিডিওটা আমরা এটাই দেখাবো যে সিগনেচার কার্ড আপনি কিভাবে ফিল আপ করবেন এবং সিগনেচার কার্ডটা কেন দেওয়া হয় এবং সিগনেচার কার্ডটা কী কাজে লাগে, সেটাই আজকের ভিডিওতে আমরা মূলত আলোচনা করব। তো সিগনেচার কার্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের সিগনেচার, মানে আপনাদের সই যে করছেন বা আপনাদের যেটা নিজস্ব সই সেটা ভেরিফাই করার জন্য একটা সিগনেচার কার্ড বলে এটাকে। এই সিগনেচার কার্ডে যে রকম আপনি সই করবেন সেই সই দিয়ে আপনাদের ব্যাংকে যখন পরবর্তী সময় আপনারা ব্রাঞ্চে গিয়ে টাকা তুলবেন তখন আপনাদের এই সিগনেচার কার্ডটা লাগে। তো মূলত যারা সিএসপি রয়েছেন তারা সিগনেচার কার্ডটা অনেকেই দেন এবং অনেকে আপনারা দেন না। তো এটা সিএসপি যারা রয়েছেন তারা যদি কাস্টমারকে সিগনেচার কার্ডটা আপনি করিয়ে দেন সবচেয়ে ভালো হয়। কারণ হচ্ছে ভবিষ্যতে ধরেন কোনো প্রবলেমের জন্য আপনাদের কাছে ক্যাশ উইথড্র হচ্ছে না বা কোনো প্রবলেম আছে, সেই ক্ষেত্রে কাস্টমারটা ব্রাঞ্চে গিয়েও টাকাটা তুলতে পারবে। তার জন্য সিগনেচার কার্ডটা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তো কাস্টমার সার্ভিস পয়েন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে মানুষের সুবিধার জন্য। তো মানুষের যদি আপনি সুবিধার পরিবর্তে যদি অসুবিধা ক্রিয়েট করেন তো সেটা হচ্ছে খারাপ। তো অবশ্যই আপনার সিগনেচার কার্ডটা প্রত্যেকটা কাস্টমারকে করিয়ে দেবেন। সিগনেচার কার্ডটি থাকলে কাস্টমার খুব সহজেই ব্রাঞ্চ থেকেও লেনদেনটা করতে পারবেন। তো সিগনেচার কার্ডে কোথায় কি লিখবেন? তো সিগনেচার কার্ডে প্রথমে যেটা রয়েছে, এটা যদি আপনি ভুল করে লেখেন সেক্ষেত্রে আপনাদের এটা রিজেক্ট হয়ে যায় এবং আপনাদের নতুন করে লেখার জন্য বলে। তো আপনাদের আমি দেখিয়ে দেবো কীভাবে আপনি এটা লিখবেন। তো প্রথমেই যেটা রয়েছে শাখা, শাখা যেটা রয়েছে আপনি এখানে ইংরেজিতেও দিতে পারেন এবং বাংলাতেও দিতে পারেন। তো bangiya gramin vikash bank হচ্ছে আমাদের বাংলার ব্যাংক। আপনি এখানে বাংলাও লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন। অনেক ব্যাংকে দেখবেন ইংলিশ ছাড়া এখানে কোনো অ্যালাউ মানে হয় না, মানে ইংলিশ লেখা ছাড়া চলবে না বা ফর্মে ইংলিশ ছাড়া থাকে না। কিন্তু আমাদের গ্রামীণ ব্যাংকটা হচ্ছে গ্রামে যারা ব্যাংকিং সুবিধা থেকে পিছিয়ে রয়েছে, যারা কম বোঝে, তারা যেন ব্যাংকের সঙ্গে যুক্ত হয় এবং ব্যাংক সম্বন্ধে বোঝে, তার জন্যই মূলত গ্রামীণ ব্যাংকগুলো রয়েছে। তো প্রথমেই আপনাদের এখানে ব্রাঞ্চের নামটা দিয়ে দেবেন। তারপর তারিখ যেটা রয়েছে এটা দেখতে পাচ্ছেন এখানে আমার দু হাজার কুড়ির সিগনেচার কার্ড, তো এটা দু হাজার চব্বিশ, তবু কিন্তু আমার কাছে রয়েছে দু হাজার কুড়ির সিগনেচার কার্ড। আমাদের যে আরও অফিস রয়েছে সেখান থেকে এখানে দু হাজার কুড়ি আমাদের সিগনেচার কার্ড দেওয়া হয়েছে। তো এখানে দু হাজার কুড়ির সিগনেচার কার্ড যেটা রয়েছে এটা আপনাদের কোনো কিছু দেওয়ার দরকার নেই। তো এটা যদি দু হাজার চব্বিশের সিগনেচার কার্ড হতো সেক্ষেত্রে আপনি কী করতেন, প্রথমে টু জিরো তারপরে দু হাজার চব্বিশ লেখা থাকতো, কিন্তু এখানে দু হাজার কুড়ি, তার জন্য এটা কোনো দেওয়ার দরকারই নেই।
তারপর যেটা রয়েছে সেভিং অ্যাকাউন্ট নাম্বার, এটা কারা দেবেন? এটা যারা ব্রাঞ্চে অ্যাকাউন্ট ওপেনিং করবেন তাদের তো সঙ্গে সঙ্গে সেভিং অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া হয় না, তো এটা আপনাদের লেখার দরকার নেই। যারা সিএসপি থেকে অ্যাকাউন্ট ওপেনিং করেন বা আপনি যদি সিএসপি চালান সেক্ষেত্রে আপনি এখানে আপনার সঙ্গে সঙ্গে যেহেতু ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট হয়ে যায় তো অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আপনি দিয়ে দেবেন। তারপরে যেটা রয়েছে কাস্টমার আইডি, তো এখন বর্তমান সময়ে যে অ্যাকাউন্ট ওপেনিংগুলো করা হচ্ছে সেইগুলো কাস্টমার আইডি হচ্ছে আর দিয়ে শুরু। তো এখানে আপনি আরটা বাদ দিয়ে আপনাদের বাকি যে অক্ষরগুলি রয়েছে সেইগুলো আপনাকে এই ঘরে আপনাকে লিখতে হবে। তো তারপরে যেটা রয়েছে আমানতকারী দিগের নাম। যদিও আমরা বাঙালি তবুও অনেক ক্ষেত্রে আমাদের ফর্ম ফিল আপের ক্ষেত্রে আমাদের বিভিন্ন লেখা দেখে আমাদের মাথা ঘুরে যায় যে আমানতকারী মানে কি বা নমুনা স্বাক্ষর এটা কি, অনেকেই জানেন না। আমি সবার কথা বলছি না, অনেকে আবার কমেন্টে জানাবেন যে আমরা তো কিছুই জানি না, তো এটা এমনটা নয়, অনেকেই জানেন না। যারা জানেন না তাদেরই আমি বলছি, যারা জানেন তাদের কোনো সমস্যা নেই। তো আমানতকারী যেটা রয়েছে আমানত দিগের নাম মানে হচ্ছে যে কাস্টমার তার নাম, তো এখানে আমি নামটা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে ঠিকানা। তো ঠিকানা যেটা রয়েছে আপনাদের ফুল অ্যাড্রেস আপনাকে দিতে হবে। কিভাবে লিখবেন, ভি I L L মানে ভিলেজ দেবেন। এখানে আমি কিছু খাত ছাড়া লিখেছি, কারণ হচ্ছে আমি অ্যাড্রেসটা রিভিল করতে চাই না এবং তার জন্য আমি এখানে লিখিনি। আপনাদের প্রথমে ভিলেজ দেবেন, তারপরে পোস্ট দেবেন এবং দেওয়ার পর আপনাদের ডিস্ট্রিক্ট যেটা রয়েছে সেটা আপনি দিয়ে দেবেন। তো দেওয়ার পর আপনাকে কি করতে হবে, আপনাদের ডিস্ট্রিক্ট দেওয়ার পর এখানে ওয়েস্ট বেঙ্গল আপনি লিখবেন, শর্ট ফর্মে ডাব্লিউ বি দিয়ে দেবেন। অবশ্যই আপনাদের যে ভাইটাল যে জিনিসটা রয়েছে সেটা আপনাদের হচ্ছে পিনকোড। পিনকোড আপনারা অনেকেই দেন না সিগনেচার কার্ডে, তো সেই ক্ষেত্রে আপনাদের রিজেক্ট হয়ে যেতে পারে। তো এখানে আপনাদের পিনকোডটা অবশ্যই আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে যেটা রয়েছে নাম। তো নাম যেটা রয়েছে এটা আপনাদের কোনো কিছু দেওয়ার দরকার নেই বা দিলেও কোনো সমস্যা নেই। তো এখানে আমি এখানে নামটা আমি এখানে দিইনি, তো এখানে দিলেও হবে না দিলেও হবে। এখানে নামের জায়গায় আপনার নাম দিয়ে দেবেন। নমুনা স্বাক্ষর, নমুনা স্বাক্ষর যেটা রয়েছে অনেকেই আপনারা এখানে ভুল করেন। কি ভুল করেন আমি সেটা বলছি। নমুনা স্বাক্ষর মানে আপনার নমিনি স্বাক্ষর করে দেন, কিন্তু এটা না। যিনি যার নামে অ্যাকাউন্ট ওপেনিং করা হবে, যে কাস্টমার অ্যাকাউন্ট ওপেনিং আপনাদের খুলতে আসছে আপনাদের কাছে, যদি সিএসপি হন অবশ্যই আপনাদের কাস্টমার আপনাদের কাছে অ্যাকাউন্ট ওপেনিং করতে আসবে, সেই ক্ষেত্রে এখানে কাস্টমারের সিগনেচার আপনাকে করতে হবে। এই যে সিগনেচার কার্ডটা যেটা রয়েছে এই সিগনেচারের উপর ভিত্তি করে পরবর্তী সময় আপনি এখানে টাকা তুলতে পারবেন। তারপরে দেখবেন অনেক জায়গায় শ্রী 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 রয়েছে। এইটা যেটা রয়েছে এটা হচ্ছে জয়েন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে এটা হয় এবং এটা গ্রুপের ক্ষেত্রেও হয়, তো এটা আপনাদের দেওয়ার দরকার নেই। সিঙ্গেল অ্যাকাউন্ট ক্ষেত্রে এখানে এত কিছু দেওয়ার দরকার নেই, অনলি প্রথম যেটা রয়েছে এখানে আপনার সিগনেচার করে দেবেন। তারপরে যেটা রয়েছে ব্রাঞ্চ ম্যানেজার এবং অফিসার সিগনেচার। এটা আপনারা কি করেন, অনেকে আপনারা এখানে সিএসপি যা অনেকেই সই করেন, কিন্তু এখানে সিগনেচার করলে হবে না। এটা শুধুমাত্র যেটা রয়েছে ব্রাঞ্চ অফিসার মানে ব্রাঞ্চ ম্যানেজার এবং ব্রাঞ্চ স্টাফ তারা এখানে সিগনেচারটা করবে। আপনি যদি সিএসপি হয়ে এখানে সিগনেচার করেন সেক্ষেত্রে এখানে কার্ডটা রিজেক্ট হয়ে যেতে পারে বা সিগনেচার কার্ডটা নতুন করে ফিল আপ করা হতে পারে। তারপরে যেটা রয়েছে কারেন্ট ফটো। কারেন্ট ফটো আপনারা কি করেন, অনেক ক্ষেত্রে পাঁচ বছর আগে যে ছবিটা আছে বা অল্প বয়সে যে ছবিটা আছে সেটা দিয়ে দেন, সেটা কখনোই করবেন না। যে কোনো জায়গায় যখন আপনি কোনো ফর্ম ফিল আপের ক্ষেত্রে কোনো ফটো দেবেন, অবশ্যই অবশ্যই আপনারা রিসেন্ট ফটো দেবেন, মানে কারেন্ট ফটো। এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট ফটো মানে বর্তমানের ছবি, বর্তমান আপনার চেহারার যে চেহারাটা রয়েছে তার ছবি আপনাকে এখানে দিতে হবে। যদি আপনি পাঁচ বছর আগে ছবি দেন, পরবর্তী সময়ে যখন আপনি কোনো প্রবলেম ফেস করবেন বা কোনো কিছু আপনার ছবি মেলাতে হবে, তখন আপনাকে প্রবলেম ফেস করতে হয়। তো এই ভুলগুলো আপনি করবেন না। তো সবগুলো দেওয়ার পর আপনাদের সিগনেচার কার্ডটা ফর্ম ফিল আপ রেডি হয়ে যাবে এবং অবশ্যই আপনাদের অ্যাকাউন্ট ওপেনিং করার পর আপনারা সিগনেচারটা দিয়ে আপনি অ্যাকাউন্ট করবেন। তো আজকের যে ভিডিওটা যেটা রয়েছে, আমার এই ভিডিওটা মূলত করা হচ্ছে আপনারা যারা কাস্টমার রয়েছেন তাদের সাহায্য করা এবং যারা সিএসপি ভাই রয়েছেন তাদের হেল্প করা। তো আশা করি আজকের এই ভিডিওটা দেখে আপনারা অনেকেই সিগনেচার কার্ড আপনার সঠিক নিয়মে আপনি ফিল আপ করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনার একটু ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটা আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, comment এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।